পুরনো ডায়ের ধুলো মাখা কয়েকটা পাতা অনেকগুলো দিনের অল্প অল্প কিছু কথা সাজানো তোর আমার একটা কবিতা যদি কলঙ্কের কালিতে লেখা সমাহার তবে তার কয়েকটা লাইন তোর বাকি সবটাই আমার আমাদের ফেলে আসা সেই গল্পগুলোর ভাষা হতো যদি পরিচিত দিনে অপরিচিত এক গান রোজ ভাবনায় ভেসে আসা আহ্বান যদি তাল কাটা এক সুরের তবে তার ছন্দগুলো দূর আর কথাগুলো আমার আমাদের গল্পগুলো পারে দিয়েছিল দূরে বুঝতে পারিনি কিসের ভারে পড়েছিল সাগর জলে যার পিছুটা মিশে ছিল ঢেউয়ের অশান্ত কোলা হলে তা যদি হতো দিঘারা কোন নাবিকের হাহাকার তবে তার কুল হতো তোর ভাঙা মাস্তল আমাদের গল্পগুলো কুড়ি হয়েই ছিল হয়নি ফুল অব্যক্ত যন্ত্রণায় অচিরেই ছড়েছিল যে কলঙ্ক চিরকাল আমার চোখের তলায় লাগলো তা যদি হতো শেষ বসন্তের কোন ঝরা পাতাগুলো আমার আমাদের গল্পগুলো ভিজেছিল চোখের জলে শুকিয়ে নিয়েছিল আবার নিজেকে সূর্যের আড়ালে নীল স্বপ্ন দুশোর রঙকে খুব কাছাকাছি পেয়ে হতো যদি মেঘলা দিনের আকাশ সাথে বৃষ্টি কয়েকবার তবে তার ম্যাঘ হতো তোর আর বৃষ্টিগুলো আমার আমাদের গল্পগুলো ভাঙা আয়নার মতো যত বেশি করে ভাঙতে চাইছি একেই যাচ্ছে তত চাওয়া ভাঙা এক একটা মুহূর্ত কত যদি না রাখা কোনো কথা যা দিয়েছিলি বারবার তবে না হয় দোষ ছিল না তোর ভুল শুধুই আমার